রফিক মাদ্রাসায় পড়ে। সে নিতান্তই গরিব, ঘর ভাড়া দেওয়ার মতো তার সামর্থ্য নেই, তাই মসজিদে থেকে লেখাপড়া করে। কপালে যা জুটে তা দুবেলা খেয়ে দিনাতিপাত করতে লাগলো। এভাবেই কেটে গেল তার 2টি বছর। একদিন তার বন্ধু বেড়াতে এসে তার অবস্থা জিজ্ঞাসা করলো। তখন সে বলল, ভাত দুবেলা জুটলেও তরকারি তেমন ব্যবস্থা হয় না। এদিকে মসজিদের পাশে ছিল একটা হোটেল, তাই সকাল সন্ধ্যা হোটেলে যা রান্না হতো তার ঘ্রাণেই ছাত্রটির খাওয়া হয়ে যেত। হোটেলের মালিক ঘটনা জানতে পেরে ছাত্রটির কাছে 2 বছরের বিল পরিশোধ করার দাবি করে বসল। গরিব বেচারা হোটেলের মালিককে অনেক বোঝানোর পর নিরুপায় হয়ে কাজী সাহেবের কাছে গেল। কাজী সাহেব সবকিছু শুনে মূল্য পরিশোধ করতে বললেন। তখন সে অনেক অনুনয় বিনয় করে কাজী সাহেবকে বোঝানোর জন্য চেষ্টা করল, কিন্তু কাজী সাহেব নাসুর বান্দা। অবশেষে ছাত্রটির কোনো কথাই শুনল না। তখন ছাত্রটি নিরুপায় হয়ে অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে কাজীর দরবারে উপস্থিত হলো। সে সময় সিকি পয়সা ইত্যাদির প্রচলন ছিল। কাজী সাহেব পয়সাগুলো পাকা মেঝেতে ফেলে দিল। ঝনঝন করে আওয়াজ হলো। তখন কাজী সাহেব হোটেলের মালিককে বললেন, ভাই, পয়সাগুলির আওয়াজ শুনেছেন? তখন লোকটি বলল, হ্যাঁ শুনেছি। এরপর কাজী সাহেব বললেন, ঠিক আছে, ওই আওয়াজ থেকেই আপনার মূল্য নিয়ে নিন। লোকটি তখন তার ভুল বুঝতে পারল এবং নিরুত্তর হয়ে গেল। আর কাজী সাহেব ছেলেটিকে পয়সাগুলো ফেরত দিয়ে দিলেন। বর্তমানে আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতেও সামান্যটুকুও কুণ্ঠাবোধ করে না। আপনারা উক্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন আর এই কাজ ছেড়ে দিন।